বৌদি এখনো খাবার বানায়নি? কি করছে এই মহারানী? সারাদিন তো বাড়ির কোনো কাজ করে না, বসে বসে আরাম করে। ভাবলাম অফিস থেকে ফিরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, কিন্তু না, ওই মহারানীর তো কোনো ভুরুক্ষেপই নেই। আর দাদাও মাথায় তুলে রেখেছে একেবারে, কিচ্ছু বলে না।
আরে মা, আমিও বিরক্ত হয়ে গেছি, কখন থেকে বৌমাকে ডেকে যাচ্ছি, এখন অবধি সাড়া দিল না। জানি না ঘরে কি যে করছে।
তা শুনবে কেন, মহারানী না উনি?
আচ্ছা মা যা ছাড়, তুই যা গিয়ে ফ্রেশ হয়ে নে আর জামা কাপড় ছেড়ে নে।
ঠিক আছে মা, তাহলে তুমি রেস্ট নাও, আমি যাই।
পায়েল, পায়েল, পায়েলের তো গা জ্বরে পুড়ে যাচ্ছে। আরে পায়েলের হাত কি করে পুড়ে গেল? আমি এক কাজ করি, আমি ওকে রেস্ট নিতে দিই আর ঘরের সব কাজ আমি করে নিচ্ছি।
তুমি কখন এলে? আর তুমি আমাকে ডাকোনি কেন? রান্না করার তো টাইম হয়ে গেছে, মা রাগ করবে। আমি যাই, তাড়াতাড়ি খাবারটা বানিয়ে আসি।
আরে আরে রিল্যাক্স, তোমার কোনো খাবার বানাতে হবে না, আমি সব খাবার বানিয়ে দিয়েছি আর ঘরের সব কাজও করে রেখেছি।
তুমি কেন খাবার বানাতে গেলে? তুমি আমাকে ডাকতে পারতে, আমি গিয়ে বানিয়ে দিতাম।
এসে দেখলাম তোমার শরীরটা খুবই খারাপ, তাই তোমাকে আমি জাগাইনি। তোমার তো ওষুধ লাগবে, চলো আমি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি।
না না, আমি ঠিক আছি। আচ্ছা শোনো, তুমি তো খাবার বানিয়েই দিয়েছো, আমি এক কাজ করি, যাই গিয়ে খাবারটা ডাইনিং টেবিলে সার্ভ করে দিই, আর মাকেও ডেকে নি খাওয়ার জন্য।
ঠিক আছে।
মা, আমি খাবার সার্ভ করতে যাচ্ছি, আপনিও চলুন।
এক কাজ করো, তোমার বানানো খাবার না তুমি খেয়ে নাও, আমার খিদে নেই, আমি খাবো না, যাও এখান থেকে।
মা, আপনি তো আমার ওপর রাগ করে আছেন, খাবারের ওপরে কিসের রাগ? চলুন না খেয়ে নেবেন।
এখন তোমার হুঁশ এসছে? আমি কখন থেকে ডাকছি তোমাকে, তখন তুমি কোথায় ছিলে? আমি খাবো না, একবার বলেছি তো, যাও এখান থেকে।
প্লিজ মা, খেয়ে নিন না প্লিজ।
আরে মহারানী, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে একটু শান্তি দাও। যাও তুমি খাবার বাড়ো, আমি যাচ্ছি। মাথাটা না একবার খারাপ করে দিল।